কোয়ালিটি দেখছেন, কালারটা হিউজ পরিমাণে রেড আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন
এই হচ্ছে একদম ব্ল্যাকিশ ভাই।
ঠিকই
আর কি আপনার বড় লাগে আরটিপির কান দেখেন মাশাআল্লাহ। কালারটা দেখে দেখাই দুটোর।
আমি আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আফটার আ লং টাইম আবার নতুন একটা ভিডিও আপনার সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল aquarist blog. আমি হচ্ছে শুভ, আপনারা সকলে জানেন যে হচ্ছে আমার ছোট একটা ফার্ম আছে। সো বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমি মূলত শ্রিম্প করি না। সো বিশেষ করে আমার কয়েকটা ভাই আর আপনাদের সকলের অনুরোধ হচ্ছে আমি শ্রিম্প আনছি, তাও বেশি মাত্র দুই পিস শ্রিম্প আনছি, because হচ্ছে আমি ভালো করে জানি শ্রিম্প না পারলেও যে শ্রিম্প হচ্ছে আপনার এমনি ছেড়ে রাখবেন তাহলে হচ্ছে ফ্রাই হয়ে যায়। সো মেন কথা হচ্ছে ভাই দেখেন সব কিছু সবার কাছে হয় না, হ্যাঁ। সো আমি আগে একটু পরীক্ষামূলকভাবে আনছি যাতে দেখি যে আমার শ্রিম্পগুলো হচ্ছে আমার কাছে টিকে কিনা। যদি আমার কাছে শ্রিম্প টিকে দেয় তাহলে ইনশাল্লাহ শ্রিম্প নিয়েও আমার একটা ট্যাঙ্ক সেট আপ দিব পরে ইনশাল্লাহ। সো আজকে ভিডিও বেসিক্যালি এটা এই শ্রিম্প সম্পর্কে যারা শ্রিম্প সম্বন্ধে কুটেন্টের সকল বিষয় নিয়ে আগ্রহী তারা এই ভিডিওটা সম্পূর্ণ ডিটেলসে দেখেন, ইনশাল্লাহ খুবই উপকারী হবে। এবং শ্রিম্পের জন্য পারফেক্ট একটা ট্যাঙ্ক সেট আপ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। So without any without wasting any more time, video ভালো লাগলে লাইক দিবা, চ্যানেল নতুন অবশ্যই বাইকে সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ, সো let's go.
তো এইগুলো মূলত আমি কালকে রাত্রে এনে রাখছিলাম আর কি। সো এগুলো আপাতত এটার ভিতরে রাখছি দেখেন। মূলত আমি দুই পেয়ার আনছি, যে এগুলো টপ ডিমান্ডেবল যে কটা আর কি। সো আমি ওই ভাই থেকে আনছিলাম, জানাজ ভাই থেকে, উনি বলছে নাকি কালো আর অরেঞ্জ যখন ব্রিড মানে যখন নিজের নিজেরা ব্রিড করবে তখন অটোমেটিক ওই যে বাকি যে কালারগুলো আছে না, যেমন রেড আছে, ওই কালারগুলো হচ্ছে বেসিক্যালি চলে আসবে ইনশাআল্লাহ। সো আমি ওনার কথার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি মূলত এই পেয়ার দুটো আনলাম। তো ভাই আমাকে মূলত মাশাআল্লাহ ইয়ে দিছে, আপনার ওই লোডেড মাছে দিছে। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন অনেক ফ্যাট, এবং এটা হচ্ছে রেডটার মেল আর কি। ফিমেলগুলোকে আমি ডিস্টার্ব করতেছি না। দেখেন এটা মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, কালারটা হিউজ পরিমাণে রেড আপনারা দেখতে পাচ্ছেন। আমি মূলত বাইরে থেকে এনে দেখেন। আর নিচনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলটা আর কি। সো দেখেন কালো যেই ফিমেলটা আছে ওইটা হচ্ছে একটু ফ্যাট টাইপের আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যেরকম ধরবো সেটা হচ্ছে মেল, because of হচ্ছে ফিমেলগুলো লোডেড, সেজন্য আমি ওগুলোকে ডিস্টার্ব করতে চাচ্ছি না আর কি। সো এগুলো ধরা অনেক দুঃসাধ্যের ব্যাপার আর কি। সো ধরতে খুব ভয় গেল ভাই, কত ছোট ছোট, যদি একবার হ্যাঁ বাই এনি চান্স যদি হাতের প্রেশার পড়ে যায় মাশাআল্লাহ। দেখেন এই হচ্ছে একদম ব্ল্যাকিশ ভাই। আর এগুলো মূলত আমি এখন যেটাতে রাখবো সেটা হচ্ছে আপনারা মূল সবাই চিনেন, আগে কয়েকদিন আগে যেই সেট আপটা দিলাম আর কি, যে ওই যে আরটিপি মাছের সেট আপটা এইটার ভিতরে হচ্ছে মূলত রাখবো। সো এটার ভিতরে দেখেন ভাই, আমার মূল সমস্যা এখন পাতা, পাতা পুরো অবস্থা খুবই খারাপ।
সো এখন ছাড়ার জন্য ছাড়লেই হবে না, এটা তো এটাকে আগে আরেকটু প্রক্রিয়া দিন করতে হবে। আগে নিচে দেখেন আমার যে আরটিভি গুলো মাশাআল্লাহ, এখানে পুরো বেসটা আছে। এখানে নিউ এডাল্ট ব্রুট পেয়ার দূরে রেখে দিছি because আমার এখন ট্যাঙ্কের সংকট, সেই জন্য আর কি। এখানে নতুন একটা বেস তৈরি হচ্ছে ইনশাল্লাহ, আপনাদের কাছে চলে যাবে ডেলিভারির মাধ্যমে। আপনার লাগলেই জানাতে পারেন ইনশাল্লাহ, স্ক্রিনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অলওয়েজ আছি। বাট আরেকটা কথা হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি চার দিন হচ্ছে আমাকে পাবেন, আর আদারওয়াইজ নাও পাওয়ার সম্ভাবনা বেশি। আর আমাকে বললেন আমার কান নাকি ছোট, দেখেন এই যে মাছগুলোর কান, এর থেকেও কি আপনার বড় লাগে আরটিপির কান। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন কানের। এই হচ্ছে আর কি আমার আপাতত আরটিপি কোয়ালিটি। আর আমি এখন মূলত এটাতেই দিব, তার আগে হচ্ছে এটাকে আরেকটু সিম ছাড়ার জন্য উপযোগী করে নিচ্ছি। আপনাদের দেখেন আমি মূলত অফ ক্যামেরা হচ্ছে এটার অলরেডি কাজ করে ফেলছি। এটা নিচে নেয় মূলত ইয়েগুলোকে নিচে নিয়ে কিছু স্টোন দিয়ে ইয়ে দিয়ে রেখেছি যাতে উপরে না ভাসে, এগুলো নিচে থেকে আসবে। আর এখন এটার ভিতরে হচ্ছে উপর থেকেই হ্যাঁ শিমগুলো ছাড়া যাবে ইনশাল্লাহ। সো আমি এখন শিমগুলোকে নিয়ে আসি। দেখেন এই যে মাশাল্লাহ আমার দুই পেয়ার শ্রিম্প, আর ছাড়ার পরে দেখবেন ওগুলো একদম ভ্যানিশ হয়ে যাবে ব্ল্যাকগুলো। বাট অনেক ক্ষেত্রে আপনি হচ্ছে অরেঞ্জগুলো দেখতে পাবেন। দেখেন একটা চলে গেল, আর এই যে অরেঞ্জগুলো গেল মাশাল্লাহ। যা রে ভাই যা যা যা, বিসমিল্লাহ। এই যে এখন এটা যেটা যাচ্ছে না বা এটা হচ্ছে লোডের আর কি, লোড একটু কষ্ট হচ্ছে। ওই যে দেখেন অরেঞ্জ দুটো দেখা যাচ্ছে মাশাল্লাহ, উপর থেকে কি জোস দেখা যায় তাই না ভাই? উপর থেকে সেই দেখা যাইতেছে। আমার এই নতুন অভিজ্ঞতা আর কি, ফার্স্ট টাইম হচ্ছে আমি সিম করতেছি। হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে সিমগুলো হচ্ছে আমার ভাগ্যে টিকে যায়, কারণ অনেক কিছু আছে অনেক জায়গায় টিকে না। আর এখানে হচ্ছে মূলত সিমগুলো থাকবে, ব্রিড করবে। ওই সাইড দেখতে পাচ্ছেন আমার আরটিপি গুলো। এই কথা আমার সবচেয়ে পছন্দের এবং আমার সবচেয়ে ডিমান্ডেবল গাপ্পি হচ্ছে আরটিপি, সেজন্য ওখানে রাখলাম রাখলাম যাতে আমি সবচেয়ে বেশি কেয়ার করি এই ট্যাঙ্কে, যাতে এই ট্যাঙ্কের উসিলায় মানে আমার ইয়েগুলোকেও কেয়ার করা হয়ে যায় আর কি। সো আপনারা সবাই অন্যান্য গাপ্পিরও হচ্ছে আপনার আপডেট জানতে চান, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্যান্য গাপ্পির আপডেট। আপডেট বলে সবার আগে রেড মস্কো দেখাই, because of red Moscow সবাই চান বাট দিতে পারি না, দুঃখিত। কারণ হচ্ছে দেখেন রেড মস্কো আমি এত চেষ্টা করতেছি একটা ব্রিড নেওয়ার জন্য, বাট পারতেছি না ফুলফিল ব্রিড, because আমি বাড়িতে থাকি না। আপনারা জানেন যে বাইরে থেকে বাড়ি থেকে এসে দেখি আমার ফ্রাই পাই মাত্র একটা দুইটা। হ্যাঁ, এর আগে হচ্ছে ওটা ওগুলো হচ্ছে খেয়ে ফেলে ওগুলোকে। আর হচ্ছে এই দেখেন এখানে এবার ব্রিডিং বক্স দিয়ে গেছি, তাও কোনো কাজ হয় নাই। আদারওয়াইজ আর কিছু করার নেই। দেখেন এখানে হচ্ছে ব্রুড পেয়ারের ফিমেলটা আর ব্রিডিং বক্সের বাইরে ফ্রাইগুলো চলে যাওয়ার কথা কিন্তু যায় নাই, এখন আবারও ওগুলোকে খেয়ে ফেলেছে। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার মেলটা। হ্যাঁ মাশাআল্লাহ মেলটার কালার কোয়ালিটি সেই। একটা আশা ছিল যদি একবার ব্রিড নিতে পারতাম হয়তো ব্রিডের ফ্রাইগুলো ঠিক এরকম কালারই হতো, বাট ব্যাড লাক যে হচ্ছে আমার ব্রিডই হইতেছে না ফুলফিল। আর এই জায়গায় দেখেন কৈটক্সিডো মাশাআল্লাহ, কৈটক্সিডোর এত প্যারা নাই, because কৈটক্সিডো মাশাআল্লাহ ব্রিড হইতেছে, কয়েকদিন পরে পরে অটো ব্রিড হচ্ছে। দেখেন নতুন একটা বেস তৈরি হচ্ছে নিউ মডেল, দেখেন মাশাআল্লাহ। এই, এই, এই অবস্থায় এটা কানগুলো চলে আসছে ওই ইয়ার। এবং কই দেখেন মাশাআল্লাহ, কৈটক্সিডোর কোয়ালিটি সেই গাইস মাশাআল্লাহ, কৈটক্সিডোর কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। এবং আরেকটু দেখে আপনাদেরকে ব্ল্যাক মস্কোর আপডেটটা দেই। কয়েকদিন আগে ব্ল্যাক মস্ক আনছিলাম, বাট আলহামদুলিল্লাহ দেখেন এখানে প্লাটিগুলো মাশাআল্লাহ, ক্যামেরা আমার ক্যামেরাটা একটু খারাপ সেজন্য হচ্ছে ক্যামেরা ধরা যাচ্ছে না। দেখেন প্লাটিগুলো মাশাআল্লাহ, শর্টেল প্লাটি হিউজ কালারও সেই, কারো লাগলে শর্টেল প্লাটি হচ্ছে আপনারা বলতে পারেন, পাইকারি মূল্যে পাবেন। আর হচ্ছে এখানে দেখেন একটা ভালো খবর হচ্ছে আপনার আমার ব্ল্যাক মস্কো থেকে একটা ব্রিড পাইছি মাশাআল্লাহ, ভালোই ব্রিড পাইছি, পনেরো বাইশটার মতো ফ্রাই। সো ট্যাঙ্কের সঙ্গে কারণে আমি হচ্ছে ব্রুড পেয়ারের সাথে রেখে দিছি, দেখি বাকিটা কয়টা টিকাতে পারি আর কি। এই হচ্ছে আর কি কথা। তো আমি আপনাদেরকে মেলটা দেখাই, যেটা থেকে হচ্ছে ব্রিডটা করে, সেটা মেল দেখলে বুঝতে পারবেন যে ব্রিডের ফ্রাইগুলা কালার কিরকম হবে আর কি বাকি। এই যে দেখেন এই হচ্ছে মেলটা মাশাআল্লাহ, মেলটা সেই ভাই। হ্যাঁ, এই আরেকটা মেল আছে, আমি একটু দেখাই। দুটোর কোয়ালিটি মাশাআল্লাহ, সেই ফিমেলটাও সে, কিন্তু ফিমেলটাকে ধরা সম্ভব না, সেজন্য ফিমেলটা দেখাচ্ছি না। এই হচ্ছে মেলটা দেখেন মাশাআল্লাহ, মেলের কোয়ালিটি কিন্তু ভাই পুরো জোস। হ্যাঁ, আর ঠিক আছে। আর আরটিভি নিউ এডাল যে বেসটা তৈরি হচ্ছে ওটা আপনাকে দেখাচ্ছি। দেখেন এই যে নিউ এডাল বেসটা আমি আপনাকে ধরে দেখাচ্ছি, এটা কানগুলো এখন আসে নাই, কালারগুলো আসতেছে ইনশাল্লাহ, আস্তে আস্তে আসতেছে। এই যে দেখেন কালারটা আসতেছে, একটা মেল কালারটা, কানগুলো কিন্তু অলরেডি ভালোই দেখা যাচ্ছে, কালারটা ওই ভালোই ধরা যাচ্ছে। এই হচ্ছে আর কি পুরো ফার্মের আপডেট।
ইয়াপ গেছে ছিল আজকের ভিডিও। সো ভিডিও কেমন সবাই বলবেন। আর এইটাই হচ্ছে মূলত আপনার শ্রিম্প যেই মেইন থিওরি, সেটা হচ্ছে আপনারা বুঝতে পারলেন। আর শ্রিম্প যে বিষয়টা ভাই, এটা নিয়ে অত প্যারা খাওয়ার কিছু নাই। জাস্ট আপনি হচ্ছে শ্রিম্প আনবেন, এনে জাস্ট একটা প্লান্টের যত বেশি প্লান্ট থাকবে আপনার শ্রিম্প তত হেলদি, তত ভালো থাকবে। শ্রিম্পের জন্য এক্সট্রা কোনো কেয়ার করা লাগে না, এটা অটোমেটিক ব্রিড অটো হয়ে যায়, ঠিক আছে। সো হ্যাঁ, এই হচ্ছে কি কথা। সো আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করি যে অনেকে জানেন, অনেকে ডাউট হয় যে ভাই তোমার ইন টু আউট থ্রু কিন্তু ফার্মের বাইরে দাও, বা এটা একটা মেইন মেইন রিজন যেটা, সেটা হচ্ছে আমার ফার্ম হচ্ছে একদম ওপেন, হচ্ছে একদম আমার আমাদের বড় বাড়ি বাড়ির ওপেনে, সেখানে দাঁড়িয়ে ইন্ট্রো আর আউট্রো দেওয়া পসিবল না। সেজন্য আর কি আমি একটু দূরে সরে এসে ইন্ট্রো বা আউট্রো দিতে হয় এবং ভয়েস ওভার পরে করতে হয়। এটা হচ্ছে আমার মেইন বেগটা অনেক বেশি পড়াতে। আফটার অল একটু সুন্দর করার চেষ্টা করি, যতটুকু সুন্দর হয় সবাই একটু ম্যানেজ করে নিবা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। টাটা।